আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা অলিখিত উপাখ্যান এইখান থেকে অধ্যায়টা আলোচনা করব, ঠিক আছে? তো এই অলিখিত উপাখ্যান লিখেছেন রিজিয়া রহমান গল্পটি। তো আমরা অবশ্যই গল্পটি পড়ার আগে রিজিয়া রহমান লেখক সম্বন্ধে একটু ধারণা নিয়ে নেই। আর গল্প পড়ি এক, এখান থেকে আমরা যেহেতু ক্লাসটা শুরু করে দিচ্ছি, তো নেক্সট ক্লাসগুলো আমরা আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট বক্সে অবশ্যই তোমরা একটু ছোট্ট করে লিখে দিবে তোমাদের বিদ্যালয়ের নাম এবং তোমরা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তোমরা অনেকে বলো, তো যারা বলছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটা জোর কিছু নাই, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা বলবা, আর নয়তো বলবা না, ঠিক আছে? তো আমার কাছে আসলে তোমাদের সাথে ছোট্ট করে একটু পরিচয় হয়ে যায়, তোমরা কে কোন জেলা থেকে দেখছো আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি বলেছি, বাকিটা তোমাদের ইচ্ছা। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। রিজিয়া রহমান উনিশশো উনচল্লিশ থেকে দুই হাজার মানে উনচল্লিশে জন্মগ্রহণ করেছেন এবং দুই হাজার উনিশে ওনার মৃত্যু হয়েছে। তো দেখো, বাংলাদেশের একজন গল্পকার ও ঔপন্যাসিক তিনি ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য বইয়ের নাম ঘর ভাঙা ঘর, উত্তর পুরুষ, রক্তের অক্ষর, বং থেকে বাংলা ইত্যাদি। নিচে লেখকের অলিখিত উপাখ্যান উপন্যাসের খানিক অংশ দেয়া হলো, ঠিক আছে? আমরা রিজিয়া রহমানের সেই গল্পটি পড়বো এখন। তা দেখো, গল্পটাতে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি যেখানে গাছ গাছ গাছালি কাটা হচ্ছে কাঠুরেরা, ঠিক আছে? এখানে একজন জমিদার আছে দাঁড়িয়ে, এরকম মনে হচ্ছে, ঠিক না, বন্দুক হাতে নিয়ে। তো আমরা গল্পটি অবশ্যই নিজ দায়িত্বে পড়ে নিব, ঠিক আছে? আমি পড়লে বড় হয়ে যাবে, তো তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা, ঠিক আছে? নিজ দায়িত্বে খুব মনোযোগ সহকারে পড়বা এবং আনন্দের সহিত পড়বা, তাহলে পড়াটা তোমাদের সহজেই ব্রেনের মধ্যে চলে আসবে। এটার মূল কথাগুলো কি করতে হবে পরবর্তীতে কাজ, এর অনুযায়ী প্রশ্ন উত্তর দিতে গেলে সহজ হয়ে যাবে তোমাদের জন্য। এর জন্য পড়াটা খুবই জরুরি। তো দেখো, এখানে শব্দের অর্থ আছে, শব্দের অর্থগুলো তোমরা পড়ে নিলে তাহলে খুব সহজে কি করতে পারবা, বুঝতে পারবা যে বিষয়টা আসলে কি, ঠিক আছে? তো আশা করি এগুলো তোমরা অবশ্যই পড়বে, শব্দার্থগুলো অবশ্যই আয়ত্ত করবে, আর নয়তো কিন্তু পরবর্তীতে তোমরা অনেক কিছু বুঝবা না, ঠিক আছে? শুধু যে বইয়ের জন্য, শুধু স্কুল কলেজের জন্য তা না, কখনো কিছু একটা পড়তে গেলে সংবাদপত্রে কিন্তু অনেক সময় সব ভাষা ব্যবহার করা হয়। যেহেতু আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলা আছে, চৌষট্টিটি জেলার মধ্যে চৌষট্টিটি রকমের ভাষা কিন্তু আছে, ঠিক না? তো এই জন্য আমাদের এই শব্দার্থগুলো বাংলা জানলে, যারা জানবে তাদের কখনো কোনো সমস্যা হবে না বাংলা বুঝতেও। যেমনটা ইংলিশ শব্দার্থ আমরা যত পারি তত বেশি কিন্তু আমরা কি পারি, আমরা ইংলিশ আমরা লিখতে পারি, একটা অর্থ বুঝি সেটার উত্তরটা লিখতে পারি, আমরা ট্রান্সলেট করতে পারি। ঠিক অনুরূপভাবে আমাদের বাংলাগুলো শব্দার্থ অনেক ইম্পর্টেন্ট। অনেকে তোমরা স্কিপ করে ফেলো শব্দার্থ, তো স্কিপ করবে না, পড়ে নেবে, এটা অনেক ইম্পর্টেন্ট। আমরা কিন্তু আগে মুখস্থ করতাম এবং আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু শব্দের অর্থ লিখতে হতো, ঠিক আছে? সৃজনশীল আসার পর থেকে একটু কমে গিয়েছিল, কিন্তু তবুও কতে কিন্তু আমাদের সৃজনশীল শব্দের অর্থগুলো ছিল। তো আশা করি ইম্পর্টেন্ট বিধায় আমাদের পরীক্ষার মধ্যে ছিল, ঠিক আছে? তো তোমরা এগুলা অবশ্যই পড়ে নেবে, জানার জন্য পড়বে, পরীক্ষার জন্য নয় শুধু। তো দেখো, এখন আমরা একটু কষ্ট করে গল্পের কাঠামোটা বুঝি। এখানে কি বলা হয়েছে? অলিখিত উপাখ্যান গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, তোমার উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনীয় সংশোধন করো। তো এখানে গল্পটির বিষয় কি ছিল সেটা, গল্পের কাহিনী কি নিয়ে, দেন গল্পটি কি কি গল্পটিতে কি ঘটনা ঘটেছে, দেন গল্প কোন চরিত্রে আছে, কোন কোন চরিত্রগুলো নিয়ে গঠিত, আর চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষার রীতিতে ছিল, সেগুলো আমাদের এই বক্সে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। গল্পটির বিষয় কি নিয়ে? শ্বেতাঙ্গ ব্রিটিশদের ঔপন্যাস ঔপনিবেশিক শাসন, ঠিক আছে। গল্পের কাহিনী কি নিয়ে? গল্পের কাহিনী মূলত বন উজাড় করে মানব বসতি স্থাপনের লক্ষ্যে শ্বেতাঙ্গ হেনরির নেতৃত্বে কয়েকদিনের কাজ করা সম্পর্কে। গল্পে কী কী ঘটনা ঘটেছে? বনভূমি কেটে মানব বসতি স্থাপন, নেতৃত্বে হেনরি। গাছ কাটার জন্য কয়েকদিনের মানে কয়েদিদের নিয়োগ, কয়েদিদের কয়েদি মানে যারা আর কি তারা জেলের মধ্যে যাদেরকে কয়েদ করে রাখে মানে আটকে রাখে তাদেরকে নিয়োগ করা হয়েছে, কয়েদিদের নিয়োগ। দাঁতালো বুনো শুয়োর আক্রমণ বাঘে ধরে নিয়ে যায়, তারপরও তাদের কাজ বন্ধ থাকে না। এখন দেখো গল্পের কাহিনী কি নিয়ে সেটা আমরা পড়েছি, গল্পটি কি কি ঘটেছে সেটা আমরা পড়লাম। এখন দেখব গল্পে কোন কোন চরিত্র আছে। হেনরি মোরেল, মোহন খা, কালু বাওয়ালি, ঠিকাদার, কয়েদি এবং চাকর। আর কয়েদি কিন্তু বলেছে যাদেরকে আটকে রাখা হয় মানে জেলের মধ্যে বন্দি করে রাখা হয়, বন্দিদেরকে কয়েদি বলা হয়। চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা? চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত রীতিতে লেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো আমরা জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, এখান থেকে আমরা প্রশ্নটা আলোচনা করব। আর একটু আগে তো আমরা এই ছকটা কমপ্লিট করে ফেলেছিলাম, ঠিক না? তো এখন আমরা এই গল্পটি জীবনের সাথে সম্পর্ক খুঁজি গল্পের, ঠিক আছে। এখানে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিজের প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজন তোমার উত্তর সংশোধন করো। তাহলে অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ের ও কোন প্রেক্ষাপটে লেখা সেটা আমাদের এখানে লিখতে হবে। দেন হয়েছে এখানে বলা আছে যে গল্পে উপনিবেশবাদী কারা, তারা কিভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে। দেন তিন হচ্ছে বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে, আলোচনা করো। দেন চার, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়। তো চলো আমরা পর্যায়ক্রমে উত্তরগুলো পড়ে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এক নম্বর প্রশ্ন ছিল অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ের ও কোন প্রেক্ষাপটে লেখা? উত্তর, অলিখিত উপাখ্যান গল্পটি ব্রিটিশদের শাসনকালীন সময়ের প্রেক্ষাপটে রচিত। ব্রিটিশ শাসকেরা প্রায় দুইশো বছর ভারতবর্ষ শাসন করে। এই গল্পে ব্রিটিশদের শাসন ও শোষণের চিত্র ফুটে উঠেছে। তারা গাছপালা কেটে পরিবেশ ধ্বংস করে বসতি স্থাপন করার উদ্যোগ নেয়।
এক নম্বর গল্পেরই এটি হচ্ছে বাকি অংশ। এ কাজে তারা কিছু শ্রমিকদের নিয়োগ দেয়। এদের কাজে একটু এদিক সেদিক হলেই চরম অত্যাচারে দুর্বিষহ হয়ে ওঠে তাদের জীবন। মূলত ব্রিটিশ শাসনকালে শ্রমিক শোষণের প্রেক্ষাপটে এর গল্পটি রচিত। এখন দেখো, গল্পে উপনিবেশবাদী কারা, তারা কিভাবে স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে? উত্তর, গল্পে উপনিবেশবাদী হলো শ্বেতাঙ্গ ব্রিটিশরা। বনের গাছ কেটে বসতি স্থাপনের জন্য তারা স্থানীয় কয়েদিদের ব্যবহার করেছে। তাদেরকে অমানবিক নির্যাতন ও ভীতি প্রদর্শনের মাধ্যমে বিপজ্জনক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য করেছে। কাজ করতে গিয়ে কয়েদিরা তৃষ্ণার্ত হয়ে গেলে পর্যাপ্ত পানি পান করার ব্যবস্থা ছিল না। একটু চাইতে গেলেই নানা রকম নির্যাতন করা নির্যাতন করতো আর অকথ্য গালাগালি কপালে মিলত ইত্যাদি। এভাবেই স্থানীয় মানুষের উপর অত্যাচার করেছে। তো দেখো, এখন আমরা দেখব তিন নম্বর প্রশ্ন উত্তরটি। বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে, আলোচনা কর। উত্তর, ধারণা করা হয় প্রাচীনকালে উল্কা বর্ষণের ফলে পৃথিবীর মাটিতে বিচরণকারী ডাইনোসরের বিলুপ্ত হয়েছিল। উল্কাপিণ্ডের আঘাতে আর্তনাদ সহকারে লুটিয়ে পড়া কল্পিত কোনো এক ডাইনোসরের সাথে কুড়ালের আঘাতে লুটিয়ে পড়া গাছগুলোর দৃশ্যের সামঞ্জস্য কল্পনা করা হয়েছে। ডাইনোসররা বিলুপ্ত হয়ে যেমন মানবজাতির বিচরণের পথ উন্মোচন করেছিল, ঠিক তেমনি যেন বিরাটাকার গাছগুলো মানে গাছপালাগুলো লুটিয়ে পড়ে মানব বসতির জন্য জায়গা করে দিচ্ছে। তো এই ছিল আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব চার নম্বর প্রশ্নটি এবং উত্তর। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়? উত্তর, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য প্রাকৃতিক সম্পদ, জীব বৈচিত্র্য, বন ও বন্যপ্রাণীর সংরক্ষণে নিরাপত্তা নিশ্চিত করা উচিত। বিভিন্ন প্রাকৃতিক সম্পদের পরিমিত ব্যবহার নিশ্চিত করতে হবে এবং এসব সম্পদের দূষণ রোধ করতে হবে। নির্বিচারে বনভূমি উজাড় করা উচিত নয়। বনভূমি উজাড় করা হলে এর উপর নির্ভরশীল অনেক জীবজন্তুর জীবন হুমকির মুখে পড়ে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে হবে ইত্যাদি। তো এই ছিল আমাদের চার নম্বর প্রশ্নের উত্তরটি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি কাজে লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো লিখতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা একে একে সবগুলো প্রশ্নের উত্তর কমপ্লিট করে ফেলেছি, এক দুই তিন চার পর্যন্ত আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক না? তো এখন আমরা করব এই একাত্তর পেজ পর্যন্ত আমাদের কাজটি কমপ্লিট। এখন আমরা গল্প পড়ে দুই কাজটি কমপ্লিট করব নেক্সট ক্লাসে, ঠিক আছে? আজ এখানে নয়, নেক্সট ক্লাসে। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি নেক্সট ক্লাসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন প্রেস করে রাখো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।